বাজি ধরে বলতে পারি, ক্রিকেটে এমন দৃশ্য এর আগে আপনি কখনো দেখেননি। প্রিয় দর্শক, ভাবুন আপনার বাড়িটি একেবারে স্টেডিয়ামের কাছাকাছি, মাঠে ম্যাচ চলছে। ঠিক ওই সময় ব্যাটসম্যান একটি বিশাল ছক্কা হাঁকায় আর ছক্কার বলটি আপনার দরজায় এসে আটকে গেল, আর আপনি সেই বল কুড়িয়ে পেয়ে ওই ব্যাটসম্যানের কাছ থেকে আবার বলটিতে অটোগ্রাফ নিয়ে স্মৃতি হিসেবে রেখে দিলেন। ব্যাপারটা দারুণ হবে না? হ্যাঁ দর্শক, ঠিক এমনই একটি ঘটনা ঘটেছে ইংল্যান্ডের প্রথম শ্রেণীর একটি ম্যাচে, যেখানে ব্যাটার একটি বিশাল ছক্কা হাঁকায় আর যে ছক্কার বল গিয়ে পড়ে একেবারে স্টেডিয়ামের বাইরে। অবাক করা ব্যাপার হলো, সেই বলটি সোজা গিয়ে আটকে যায় স্টেডিয়ামের বাইরে থাকা এক বাড়ির কাঠের দরজার নিচে গিয়ে। বাড়ির মালিক ব্যাপারটা বুঝতে পেরে স্মৃতি হিসেবে ধরে রাখতে সেটার আবার ভিডিও তৈরি করে। তবে এখানেই শেষ নয়, বাড়ির মালিক প্রথমে বলটি হাতে তুলে নেয়, এরপর এক দৌড়ে চলে যায় স্টেডিয়ামে, সেই সাথে দেখা পেয়ে যায় ছক্কা হাঁকানো ওই ব্যাটারেরও। আর তাই অটোগ্রাফ নিতে ভুল করেননি বলটিতে, যা ছিল সত্যিই অসাধারণ।